বাঙালি খাবারগুলোর মধ্যে অত্যন্ত সুপরিচিত একটি সবজি হচ্ছে কুমড়া শাক বা কুমড়া পাতা। কুমড়া শাক বা পাতা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। তবে আজকে ভীষণ মজাদার, মুখরোচক আর সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপির জন্য এখানে আমি মিষ্টি কুমড়ার শাক নিয়েছি। এখান থেকে কচি পাতাগুলো হচ্ছে আমি নিব আজকের রেসিপির জন্য। তো এই যে এই টাইপের কচি পাতাগুলো নিব, তাহলে রেসিপিটা অনেক বেশি মজাদার হবে। তো এখান থেকে প্রয়োজন মতো পাতা নিয়ে আমি ধুয়ে নিচ্ছি। চলে আসলাম চুলায়, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এখন তেলটা যখন গরম হয়ে গিয়েছে তিনটা শুকনা মরিচ ভেজে তুলে রাখছি। এই তেলের মধ্যে আমি দশ থেকে বারোটা পাতা নিয়েছি, ধুয়ে সেগুলোকে একটু চিড়ে তারপরে দিয়ে দিব। আর একদমই নরম টাইপের পাতাগুলো নেওয়ার ট্রাই করেছি, যেগুলো ডগার আগার দিকে থাকে সেই ধরনের পাতাগুলো নিয়েছি বেশিরভাগ। এই তো হয়ে গেছে চিড়ে নেওয়া। এ পর্যায়ে হচ্ছে আমি এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করছি। দুইটা মাছের লেজের টুকরা নিয়েছি আর দশ বারো কোষ রসুন, আট থেকে নয়টা পাকা মরিচ নিয়েছি। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব, যাতে মাছের যে লেজের টুকরাগুলো আছে সেগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর কুমড়া শাক অনেকটা শক্ত টাইপের থাকে, শাকটাও যেন কিছুটা সিদ্ধ হয়ে যায়। তো এর মাঝে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে আরও দুইবার নেড়ে দিয়েছিলাম, তো শাকটা অনেকটা স্টিম হয়ে কমে গিয়েছে আর সেই যে মাছের যে লেজের টুকরা দুইটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে লেজের যেই কাঁটাগুলো আছে সেই কাঁটা আমি আলাদা করে ফেলে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ইতালিয়ান সামুদ্রিক মাছ, অরাতা মাছ বলে এখানে। অনেকটা ইলিশ মাছের ফ্লেভার, তবে দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো, খুবই টেস্টফুল আর কাঁটা কম। তো এই রেসিপিটায় চেষ্টা করবেন কাটা কমলা মাছ ব্যবহার করতে, যে কোনো মাছ ব্যবহার করা যেতে পারে, রুই কাতল মাছও নিতে পারেন। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিট জাল করেছিলাম, এর মাঝে দুইবার নেড়ে দিয়েছি। এ পর্যায়ে সব কাটাগুলো বেছে ফেলে দিয়ে তারপর সব কিছুকে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি খুব ভালোভাবে, যাতে মাছটা সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়। তো হয়ে গিয়েছে, একটা সাইড করে রেখে দিলাম। এখানে আরও হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এ পর্যায়ে পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিট হালকা ফ্রাই করে নিব, যাতে এটার কাঁচা স্মেলটা চলে যায়। হয়ে গিয়েছে। তো ভাজা উপকরণগুলো কিন্তু মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি, এখন শিলনোড়াতে নিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে হচ্ছে আমি পিষে নিব। আর এতক্ষণে বুঝতেই পারছেন যে আমি একটা ভর্তা তৈরি করব। আমি কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার করিনি এই রেসিপিতে। আপনারা যদি চান মাছটাকে কিন্তু হলুদ লবণ মাখিয়েও ভেজে নিতে পারেন। তো ভর্তাটা আমি সবুজ কালার রাখবো, সেই জন্য হলুদের গুঁড়া ব্যবহার করিনি। এ পর্যায়ে খুব ভালো মতো পিষে নেওয়া হয়ে গিয়েছে। আর কতটা সবুজ কালার হয়েছে দেখেই বুঝতে পারছেন, হলুদ ব্যবহার করলে সেটা হতো না। এ পর্যায়ে ভাজা মরিচ তিনটা নিয়ে পিষে নিচ্ছি। ভাজা মরিচে কিন্তু সুন্দর একটা ফ্লেভার দিবে, সেজন্য আমি ব্যবহার করছি। এ পর্যায়ে হচ্ছে সে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম হালকাভাবে, সেটাকে আলতোভাবে একটু থেতলে নিব, খুব বেশি মিহি করব না। পেঁয়াজটা একটু থেতলানো থাকলে কিন্তু ভর্তাতে টেস্ট হয় ভালো। এই যে সামান্যভাবে একটু বেটে নিচ্ছি যাতে পুরোপুরি মিহি হয়ে না যায়। হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমার কিন্তু মরিচ বাটতে কোনো ধরনের সমস্যা হয় না হাতে, সেজন্য আমি কোনো গ্লাভস ব্যবহার করি না আমার রেসিপিতে। আপনারা চাইলে হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে সরিষার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই কাঁচা সরিষার তেলটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। হয়ে গিয়েছে মজাদার একটা ভর্তার রেসিপি। ভর্তাটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি আর কিছুটা ভর্তা রেখে দিলাম। কেন সেটা তো বুঝতেই পারছেন, একটু পাটা মাখা খেতেই হবে। পাটায় ভর্তা করলে কিন্তু আমার এটা খেতেই হবে মাস্ট। আর এই মাখাটা অনেক মজা, তা আমি একটু সরিষার তেল অ্যাড করে এভাবে খাই, এটাও কিন্তু ভীষণ মজাদার হয়। প্রতিদিনের একঘেয়েমি খাবার মাছ মাংস খেতে কিনতে কিন্তু অনেকটাই খারাপ লাগে, সেই ক্ষেত্রে এমন একটা মজাদার রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।